আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, আমি কাজের কথায় ঢুকে যাই। Business Keeper, এটা হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট একটা সফটওয়্যার, আমাদের কোম্পানির একটা সফটওয়্যার। আলহামদুলিল্লাহ গত আট নয় বছরে এই মুহূর্তে আমাদের পাঁচশো সাড়ে পাঁচশোর মতন গ্রাহক আছে এবারে চৌষট্টি জেলায় এবং দেশ দেশের বাইরে সহ। তো এই সফটওয়্যারটা দিয়ে আসলে কি করে? এই সফটওয়্যারটা বেসিকলি স্টক ম্যানেজমেন্ট একটা সিস্টেম, যে আপনার প্রতিষ্ঠানের, যদি আপনার প্রতিষ্ঠানের ব্যবসার সিস্টেমটা এমন হয় যে আপনি কোনো কিছু কিনতেছেন এবং বিক্রি করতেছেন, এই দুইটার মাঝখানে আপনার প্রফিট জেনারেট হচ্ছে, এইরকম যে কোনো বিজনেসে আপনি আমাদের Business Keeper সফটওয়্যারটা ইমপ্লিমেন্ট করতে পারবেন। আপনার দৈনন্দিনের যেই খরচের হিসাব, আপনার স্টাফ স্যালারি, কোম্পানি বেতন, বা দেখা গেছে আপনার এই হাউস রেন্ট বা অন্যান্য যে কোনো ধরনের এক্সপেন্ডিচার, এগুলো সব কিছুই আপনি আমার সফটওয়্যারে এন্ট্রি করতে পারবেন। পাশাপাশি আমি যদি স্টক রিলেটেড অ্যাকাউন্টিং হিসাবটা একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনি যখন আপনার স্টকটা রাখতেছেন, আপনি কত টাকার মাল কিনলেন, কার কাছ থেকে কিনলেন, that means কোন সাপ্লায়ার থেকে কিনলেন, কবে কিনলেন, কত পিস কিনলেন, কত টাকার কিনলেন, সেইখানে আপনার শিপিং কস্ট কত ছিল, বা দেখা গেছে আপনার একটা প্রোডাক্ট আপনি আজকে কিনছেন দশ টাকা, আপনি আগামী সপ্তাহে কিনলেন, সেটা হচ্ছে গিয়ে আপনার একই প্রোডাক্ট বারো টাকা, কিন্তু বিক্রি মূল্য কোনো চেঞ্জ হয়নি। তো এই যে বিষয়গুলো, এগুলো সবই আমাদের সফটওয়্যারে রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনি কাস্টমার মেনটেনেন্স করতে পারবেন, কাস্টমারের আলাদা আলাদা লেজার দেখতে পারবেন, কাস্টমারকে যখন আপনি সেল করবেন আপনি নগদ টাকায় সেল করতে পারবেন, পাইকারি যদি কারো কাছে সেল করেন সেটাও করতে পারবেন। যদি আপনি মনে করেন যে কোনো প্রোডাক্ট কিস্তিতে বিক্রি করবেন, যেমন একটা প্রোডাক্ট, কথার কথা একটা ফ্রিজ, অনেকেই করে এটা, যেমন একটা ফ্রিজ, সেটা হচ্ছে আপনার আপনি কিনছেন হচ্ছে হচ্ছে সতেরো হাজার টাকা দিয়ে, এখন এটা বিক্রি মূল্য আছে কথার কথা আঠারো হাজার পাঁচশো, কিন্তু যখন আপনি এটাকে পার্শিয়ালি বিক্রি করবেন বা কিস্তির মাধ্যমে বিক্রি করবেন, এই দামটা হয়ে যায় আলটিমেটলি হচ্ছে বাইশ হাজার টাকা। তো তখন এই যে মেকানিজমটা, এটা কিন্তু আপনি সফটওয়্যার দিয়েই রাখতে পারবেন। যেমন ধরেন সে আপনাকে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিল, বাকি পনেরো হাজার টাকা হচ্ছে ছয়টা কিস্তিতে দিবে। তো আপনি কিন্তু তার টাকাটা কিস্তি অনুযায়ী নিতে পারবেন এবং প্রত্যেকটা কিস্তির যেই পরিমাণ টাকা থাকবে সেটা ইনভয়েসের মধ্যে এন্ট্রি হওয়া থাকবে এবং আপনি প্রতিবার কিস্তি নেওয়ার শেষে আপনি কিন্তু তাকে কাস্টমারকে ইনভয়েস দিতে পারবেন এবং প্রত্যেকটা সেলের প্রত্যেকটা ইনভয়েসের হিস্ট্রি আপনি পাবেন। যদি আপনার প্রতিষ্ঠানে এক একাধিক কাউন্টার থাকে, সেক্ষেত্রে কোন কাউন্টারে কে লগ ইন করলো বা কে বিক্রি করলো, কার মাধ্যমে বিক্রি হইলো, কোন বিলারটা বিল করতেছে, এগুলো ট্র্যাকিং আপনি করতে পারবেন। কিন্তু মনে করেন যে অনেকে ভাবে যে সফটওয়্যার নিব, এখন যদি সেল করে কাস্টমারের কাছে সেল করার পরে স্টাফ যদি এটা ডিলিট করে ফেলে, তো আমাদের সফটওয়্যারে কিন্তু এই ডিলিট পারমিশনগুলো ম্যানুয়ালি দেওয়ার সিস্টেম আছে। আপনি চাইলে ডিলিট অপশনটাকে হাইড বা অপশনটাকে বাদ রাখতে পারবেন, যে আপনার সেলসম্যান যারা থাকবে তারা সেল করতে পারবে কিন্তু ডিলিট করতে পারবে না। তো সর্বোপরি একটা একটা বিজনেস রিলেটেড অ্যাকাউন্টিং বা স্টক ম্যানেজমেন্ট সিস্টেম বলতে যা বোঝায়, আলহামদুলিল্লাহ আমাদের সফটওয়্যারে আপনি সবই করতে পারবেন। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ট্র্যাকে আছি অনেক দিন এবং মোটামুটি ভালোই পরিচিতি আছে আমার এবং সরাসরি কাজ করে অভিজ্ঞতা আছে। আপনার সফটওয়্যার নেওয়া বা না নেওয়ার কোনো প্রসঙ্গ না। যদি আপনি মনে করেন এই ধরনের তথ্য আপনার জানা দরকার, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, নিচেই বাটন দেওয়া থাকবে। আজকে আর কথা না বাড়াই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।